আমরা আছি এখন সুগন্ধা পয়েন্টে। তো একজন মামাকে জিজ্ঞাসা করবো, মামা কি খুঁজতেছেন? কি খুঁজতেছেন মামা? কি খুঁজতেছেন? কি কি কুড়াইতেছেন? কি কুড়াইতেছেন? কি কি
দোকান আছে।
সোনা গহনা নাকি পাওয়া যায়? ঘটনা সত্য নেই মামু? মানে যে যারা গোসল টোসল করে তারাই তাদের পড়ে যায়, ওগুলা পাওয়া যায় না, মানে মাঝে মধ্যে আর কি, সব সময় না। আচ্ছা আচ্ছা, এই এই মামারা কিন্তু সকালে সকালে কিন্তু খুঁজতেছে। পাইছেন এখন পর্যন্ত? পাইছেন? পাইছেন? পান নাই? ও মাই গড। সমুদ্রের একটা ধর্ম আছে, সেটা হচ্ছে দিন শেষে সমুদ্রের যে উচ্ছিষ্টটা সেটা কিন্তু বের করে দেয়, অর্থাৎ এক ধরনের বলতে গেলে বমি করে দেওয়ার মতো। মানুষ যেরকম বমি করে দিলে পেটের ভিতর থেকে সব কিছু বের হয়ে যায়, ঠিক সমুদ্রের ভিতরে যা দিন শেষে যত উচ্ছিষ্ট আছে, সেটা হোক গহনা হোক একটা পাথর বা একটা ঝিনুক, সব কিন্তু দিন শেষে একদম একদম আপনার জোয়ারের ভাটায় চলে আসে হচ্ছে একদম সমুদ্রের পাড়ে। ঠিক এইভাবেই তারা কিন্তু এই যে খুঁজতেছে। আমি Cox's Bazar এর আগে অনেকবার আসছি, কিন্তু এই ব্যাপারটা আগে আমার কখনো মাথায় আসে নাই বা আমি এই ব্যাপারটা জানতাম না। বাট এবার এসে আমি এই ব্যাপারটাকে আমার একটা সন্দেহ মনে হয়েছে। আমি দেখাবো এই ভিডিওতে কারা এই সোনা গহনা বা নেকলেসগুলো পাচ্ছে। মামা কি খুঁজতেছেন?
শামুক শামুক।
শামুক? শামুক পাওয়া যায় না? এই তো শামুক। এগুলা কি আপনার বিক্রি করেন শামুকগুলা? আচ্ছা, মামার কিন্তু শামুক কুড়াচ্ছে। আপনার এখানকার স্থানীয় মামা? স্থানীয় না? তারা কিন্তু বলতেছে শামুক কুড়াইতেছে, আসলে কিন্তু তাদের হাতে কিন্তু একটা শামুকও দেখলাম না। এখানে কিন্তু অসংখ্য শামুক পড়ে আছে, কিন্তু তাদের হাতে একটা শামুকও নাই। অর্থাৎ তারা এই যে দিন শেষে যে সোনা গহনাগুলো আসে তারা কিন্তু এগুলা কুড়াচ্ছে আর কি, কুড়ায় নিচ্ছে।